আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সুপ্রিয় বন্ধুরা, হজরত মুসা আলাইহিস সালামের জীবনের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। দ্বিতীয় পর্বের পর থেকে হজরত মুসা আলাইহিস সালামের বিবাহ ও যৌবন। হজরত মুসা আলাইহিস সালাম একাধারে তিরিশ বছর যাবৎ ফেরাউনের ঘরে লালিত পালিত হল। বিশ বছর বয়সে ফেরাউনের রাজকীয় পদ্ধতিতে তার পালক পুত্র হজরত মুসা আলাইহিস সালামের বিবাহ কার্য সম্পন্ন হয়। এ ঘরে তার দুইটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের পিতার ন্যায় শ্রদ্ধা করতেন, কিন্তু একটি বিষয় তার সাথে প্রায়ই বাদানুবাদ হতো। সেটা ছিল ফেরাউনের খোদাই দাবির বিষয়টা। প্রায়ই হজরত মুসা আলাইহিস সালাম তাকে বলতেন, আপনি একটি কাজ পরিত্যাগ করলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে চিরদিন পরিচিত হয়ে থাকতেন। ফেরাউন উত্তরে বলতো, আমার খোদাই দাবির পিছনে আল্লাহ তাআলার সমর্থ আছে, অতএব তুমি বাধা সৃষ্টি করো না, আমাকে কাজ করার সুযোগ দাও। এটা দ্বারা আমি পৃথিবীর বিরাট সুনামের অধিকারী হয়ে থাকব, তাতে আদৌ সন্দেহ নেই। হজরত মুসা আলাইহিস সালামের বয়স যখন তিরিশ বছর, তখন তিনি একদিন দুপুরের পরের রাস্তায় ভ্রমণে বের হয়ে দেখলেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া করছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে দেখলেন একজন ফেরাউনের মেহমানখানার বাবুর্চি, সে কিবতি বংশের লোক। এ লোকটি বিক্রয়ের জন্য কিছু কাঠ নিয়ে বাজারে যাচ্ছিল। তখন ফেরাউনের বাবুর্চি কাঠগুলো বাকি টাকায় তাকে দেওয়ার জন্য বলে, কিন্তু বনি ইসরায়েলের ব্যক্তি তাতে রাজি হচ্ছিল না। এ নিয়ে উভয় ভীষণ ঝগড়া ও বিবাদের সৃষ্টি হল। তখন হজরত মুসা আলাইহিস সালাম অন্যায়ের প্রতিবাদ করতে এগিয়ে আসেন এবং কিবতি বাবুর্চিকে নগদ টাকা দিয়ে কাঠ গ্রহণ করার জন্য বলেন। কিন্তু বাবুর্চি তাতে রাজি হল না। রাজি না হয় সে জোর করে বাকিতে কাঠ নেওয়ার চেষ্টা করল, এমনকি সে কাঠ নিয়ে জোর জবরদস্তি আরম্ভ করল। তখন হজরত মুসা আলাইহিস সালাম সহ্য না করে বাবুর্চিকে এক ঘুষি লাগিয়ে দিলেন। বাবুর্চি ঘুষির আঘাত সহ্য না করতে পেরে মৃত্যুবরণ করল। তখন হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েল লোকটাকে বললেন, তুমি এখন এখান থেকে পালিয়ে যাও, না হলে বিপদ ঘটতে পারে। এ লোকটি হজরত মুসা আলাইহিস সালামের ভাগ্নে হতো, কিন্তু তাদের কারো পরিচয় জানা ছিল না। লোকটির নাম ছিল সামিরি। সামিরি হজরত মুসা আলাইহিস সালামের কথা অনুসারে দূরে অন্যত্র চলে গেল। পরের দিন শহরের অপর প্রান্তে সামিরি অন্য একজন কিবতি দলীয় লোকের সাথে পুনরায় ঝগড়া আরম্ভ করে। হজরত মুসা আলাইহিস সালাম তখন সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি সামিরিকে ওই অবস্থায় দেখে বললেন, তুমি এটা একটা আহাম্মক, তুমি গতদিন যে কাজ করেছো আজ আবার সেরূপ কাজে প্রবৃত্ত হতে যাচ্ছ। তোমার জীবনের কোনো নিরাপত্তা আছে কি? সামিরি হজরত মুসা আলাইহিস সালামের কথায় ভাবল সে হয়তো গতদিনের কিবতি হত্যার অভিযোগটা তার উপর বর্তাবে। তাই সে নিজের রক্ষার জন্য হজরত মুসা আলাইহিস সালামকে অনুযোগ করে বলল, তুমি গতদিনে একজন কিবতিকে হত্যা করেছো, আজকে আবার আমাদের ঝগড়ার সুযোগে আরেকজন কিবতিকে হত্যা করতে এখানে এসেছো। একথা শুনে কিবতি হজরত মুসা আলাইহিস সালামকে বলল, তুমি গতদিনে হত্যাকাণ্ড ঘটিয়েছো, তোমাকে পুলিশ অনেক খোঁজ করেও পায়নি, আজকে আবার হত্যার ষড়যন্ত্র নিয়ে এখানে এসেছো, আচ্ছা তোমাকে দেখছি। এই বলে ফেরাউনের দরবারের দিকে দৌড় দিল।
হজরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, ফেরাউন তাকে পালক পিতা হলেও বিচারের ক্ষেত্রে তাকে আদৌ রেহাই দেবে না। যেমন উচিত বিচার তার মাকেও ছাড় দেয়নি, তাই তাকে কঠোর শাস্তি দিতে দ্বিধাবোধ করবে না। এই ভেবে তিনি রাস্তার এক গলি ধরে সম্মুখে অগ্রসর হতে লাগলেন। এমন সময় জনৈক ব্যক্তি এসে বলল, হে ফেরাউন পালক পুত্র, আমি তোমাকে চিনি। তুমি একজন বনি ইসরায়েল গোত্রের মুসলমান। আমিও একজন মুসলমান, তবে আমি ফেরাউন দরবারের চাকরি অবস্থায় আছি। আমি কিছুক্ষণ পূর্বে দেখে এসেছি তোমার বিরুদ্ধে ফেরাউনের দরবারে এক হত্যা মামলা দায়ের করা হয়েছে। সে মর্মে ফেরাউন তোমার খুঁজে বের করার জন্য চারিদিকে লোক প্রেরণ করেছে। অতএব তুমি নিজের নিরাপত্তার জন্য এখান থেকে দ্রুত কেটে পড়ো। এই বলে লোকটি চলে গেল। হজরত মুসা আলাইহিস সালাম আগন্তুকের খবর শুনে চিন্তায় যুক্ত হলেন এবং দ্রুত পথ অতিক্রম করতে লাগলেন। কোথায় যাবেন তার কোনো সঠিক সিদ্ধান্ত ছিল না। তবে তিনি মনে মনে ভাবলেন, বর্তমান অবস্থার তার মিশর ত্যাগ করা উচিত। তাই তিনি সোজা পথ ধরতে লাগলেন। তিন দিন পথ চলার পরে তিনি এক ময়দানে গিয়ে পৌঁছালেন। তিনি ছিলেন অত্যন্ত ক্লান্ত শ্রান্ত। তাই তিনি একটি কূপের আদরে পাহাড়ের নিচে বসে বিশ্রাম করতে লাগলেন। এমন সময় তিনি দেখলেন দুটি যুবতী মেয়ে মেষ নিয়ে পানির কূপের নিকট দাঁড়িয়ে আছেন। তখন তিনি অগ্রসর হয়ে তাদের নিকট জিজ্ঞেস করলেন, তোমরা কারা? এখানে কেন দাঁড়িয়ে আছো? মেয়েরা উত্তর দিল, আমরা আল্লাহর নবী হজরত শুয়াইব আলাইহিস সালামের মেয়ে। আমরা এখান থেকে আমাদের মেষগুলো পানি পান করার জন্য এসেছি, কিন্তু কূপটি ভারী পাথর দিয়ে ঢাকা, তাই চৌকিদারের অপেক্ষা করছি। উনি এসে পাথর সরিয়ে দিলে আমরা আমাদের মেষগুলোকে পানি পান করাবো। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি পাথর সরিয়ে দেই, তোমরা তাহলে সহজে পানি পান করাতে পারবে। মেয়েরা বলল, পাথরটাকে অনেক ভারী, যা স্বাভাবিকভাবে অনেক লোক একত্রে এসে নাড়াচাড়া করে থাকে, ওটা আপনি একাকী কিভাবে সরিয়ে দেবেন? তখন হজরত মুসা আলাইহিস সালাম কূপের কাছে গিয়ে পাথরটি একাকী সরিয়ে ফেললেন। তখন মেয়েরা অনেক খুশি হয়ে মেষ পালকগুলোকে পানি পান করালো। অতঃপর হজরত মুসা আলাইহিস সালামকে তারা কিছু টাকা দিতে চাইল। হজরত মুসা আলাইহিস সালাম তা নিতে অস্বীকার করলেন এবং মেয়েদেরকে চলে যেতে বললেন। মেয়েরা অত্যন্ত খুশি হয়ে দ্রুত পথ অতিক্রম করতে লাগলেন। একটু পরেই তারা গিয়ে তাদের বৃদ্ধ পিতার নিকট যুবকের বদান্যতার কথা আলোচনা করল। এমনকি তারা তাদের পিতার নিকট অনুরোধ করে বলল, বাবা, এই ছেলেটিকে তুমি আমাদের বাড়ি রেখে দাও। সে অত্যন্ত শক্তিশালী ও ন্যায়পরায়ণ। তাকে তুমি রেখে দিলে সে নিয়মিত মেষ চড়াবে এবং বাইরের যাবতীয় কাজকর্ম করতে পারবে। আমরা তাহলে অধিক সময় তোমার কাছে থাকতে পারবো। হজরত শোয়েব আলাইহিস সালামের বড় মেয়ে সফুরাকে বললেন, তুমি যাও, আমার কথা বলে ছেলেটিকে এখানে নিয়ে আসো। তখন সফুরা দূরত থেকে পৌঁছে গেল। দেখল ছেলেটি এখন পর্যন্ত সেখানে বসে আছে।
সফুরা ছেলে যুবকের নিকট গিয়ে বলল, আমার আব্বা আল্লাহ তাআলা প্রেরিত একজন নবী, তিনি আপনাকে তার সঙ্গে দেখা করার জন্য বলেছেন। তখন হজরত মুসা আলাইহিসসালাম উঠলেন এবং বললেন, চলুন। সাফুরা সম্মুখে এবং হজরত মুসা আলাইহিসসালামের পিছন পথ চলতে আরম্ভ করলেন। কিছুক্ষণ পরে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে নবীর বেটি, আপনি আমার পিছনে হাঁটুন, যেহেতু আপনার পায়ের সৌন্দর্য আমার চোখে পড়েছে, এটা শরীয়ত বিরোধী কাজ। তখন সফুরা বলল, আপনি পথ চেনেন না। তখন হজরত মুসা আলাইহিসসালাম বলল, আপনি পিছন থেকে পথ বলে দিলে কোনো দিক অগ্রসর হব, আমি সে অনুসারে পথ চলব। তখন সফুরা হজরত মুসা আলাইহিসসালামের পিছনে চলতে লাগলো। এভাবে কিছু সময় পথ চলার পর হজরত শোয়েব আলাইহিসসালামের নিকট গিয়ে পৌঁছাল। হজরত শোয়েব আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালামকে দেখে তার প্রতি দীর্ঘ সময় তাকিয়ে রইলেন। তারপর তিনি বললেন, মা সফুরা, ছেলেটিকে কিছু খেতে দাও, সে ভীষণ ক্ষুধার্ত, বিগত তিন দিন ধরে কিছু খায়নি। সফুরা পিতার আদেশে তার জন্য খাবার নিয়ে আসলো। হজরত শোয়েব আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালামকে খানা খানার জন্য বলল। হজরত মুসা আলাইহিসসালাম নবীর আদেশ শিরোধার্য মনে করে খাবার গ্রহণ করলেন। তখন মুসা আলাইহিসসালামকে বিশ্রাম করতে বলা হলো। হজরত মুসা আলাইহিসসালাম বিশ্রামের এক কক্ষে প্রবেশ করে নামাজ আদায় করে মনোযোগী হলেন। এ সময় সফুরা এসে পিতার নিকট এসে বলল, বাবা, এই ছেলেটিকে আদৌ রাখালের চাকরিতে নিয়োগ করুন, তার মধ্যে আমি বিরাট লক্ষণ পেয়েছি। মুসা আলাইহিসসালাম চলার জন্য যে কথা পথিমধ্যে সাফুরাকে বলেছিল তা বলল। হজরত শোয়েব আলাইহিসসালাম বললেন, মা সাফুরা, আমি তার ললাটের যে উজ্জ্বলতা লক্ষ্য করেছি তা নবী ছাড়া সাধারণ মানুষের থাকে না, অতএব তাকে শুধু রাখাল হিসেবে নিয়োগ করা অন্যায় হবে। তার চেয়ে আমি তার সাথে তোমাকে বিবাহ দিতে চাচ্ছি এবং বিয়ের মহারণা হিসেবে তাকে রাখালের দায়িত্ব দিতে পারি। সফুরা পিতার প্রস্তাবে মনসম্মতি জ্ঞাপন করল। বিশ্রামের শেষে হজরত মুসা আলাইহিসসালাম শোয়েব আলাইহিসসালামের নিকট আসলেন। তখন তিনি বললেন, বাবা, কোথা থেকে তুমি এখানে এসে পৌঁছালে? হজরত মুসা আলাইহিসসালাম তখন তার পিছনের সব ঘটনা বললেন। হজরত শোয়েব আলাইহিসসালাম তার সমস্ত ঘটনা শুনে বললেন, বাবা, তোমার উপর আল্লাহ তাআলার দুনিয়া ও আখিরাতের সর্বনবুয়তির দায়িত্ব অর্পণ করবেন, তাই তোমাকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে একজন যোগ্য ব্যক্তি হিসেবে তৈরি করে নিচ্ছেন। অতএব তুমি ধৈর্যের সাথে সকল সমস্যার মোকাবেলা করে যাও, আল্লাহ তাআলা তোমার সহায়তা করবেন। এই বলে তিনি আদম কর্তৃক বেহেশত থেকে আনা মেসেয়াক নামের লাঠিখানা হজরত মুসা আলাইহিস সালামকে দিয়ে বললেন, এ লাঠিখানা আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম বেহেশত হতে এনেছিলেন। এ লাঠি অত্যন্ত মর্যাদাপূর্ণ। এ লাঠি ব্যতীত অন্য কেউ, অন্য কোনো নবী কেউ ধারণ করতে পারবে না। এখন তুমি লাঠি স্পর্শ করে এর পবিত্রতা যাচাই করো। হজরত মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে লাঠিটা হাতে নিলেন এবং চুমা খেলেন। তখন তার চোখের সম্মুখে ফেরাউনের দরবারে বর্তমান অবস্থা, তার মায়ের পুত্র হারানো শোকাতুর চেহারা এবং তার পিতার অস্থির দৃশ্য সবকিছু পরিষ্কারভাবে ভেসে উঠল। তিনি কিছু সময় নীরবতার সাথে সবকিছু অবলোকন করার পরে পাঠ করলেন, আলহামদুলিল্লাহ।
অতঃপর শুআইব আলাইহিস সালাম বললেন, আমি তোমার নিকট আমার বড় মেয়ে সফুরাকে বিবাহ দিতে চাই এবং মহারণা বাবদ তোমার নিকট প্রতি আট বছরের জন্য মেষ চড়ানোর চাকরি বহাল করে দিতে চাই। তবে আট বছর পরে তুমি ইচ্ছে ইচ্ছে করো তবে দশ বছর পর্যন্ত এই চাকরি বহাল থাকতে পারো, সেটা তোমার ইচ্ছাধীন ব্যাপার। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি জমানার নবী, আপনি জমানার নবী, আমার পথ প্রদর্শক ও মুরব্বী, অতএব আপনার আদেশ পালন করা আমার পক্ষে ফরজের শামিল। হযরত শুআইব আলাইহিস সালাম এর মতামত পেয়ে বিবাহের আয়োজন করলেন এবং সংক্ষিপ্তভাবে বিবাহের কার্য সমাধান করেন। অতঃপর তিনি মেষ দেখিয়ে বললেন, এগুলো নিয়ে তুমি পাহাড়ের পাদদেশে চলে যাও, সেখানে মেষগুলোকে উদাসীনভাবে ছেড়ে দিও না, কারণ পাহাড়ের দক্ষিণ প্রান্তে পর্বত গুহায় বিরাট বিরাট সাপ বাস করে, ওদের সীমানায় গেলে ওরা খেয়ে ফেলবে, অতএব সাবধানে থেকো। হযরত মুসা আলাইহিস সালাম মেষ নিয়ে চলে গেলেন। যেতে যেতে তিনি সে নির্দিষ্ট এলাকা পাহাড়ের দক্ষিণ প্রান্তে পৌঁছলেন। তখন তিনি মেষগুলোকে ওখান থেকে ফিরিয়ে আসার চেষ্টা করলেন, কিন্তু মেষগুলো ছিল এমন বেয়ারা যে এদিক ওদিক ছোটাছুটি করে ওখানেই থাকলো, পিছনের দিকে আর আসলো না। হযরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর উপর ভরসা করে এক জায়গায় বসে বিশ্রাম নিলেন। কিছুক্ষণ পরে তার চোখে ঘুম আসলো, তাতে তিনি আর বসে থাকতে পারলেন না। তখন তিনি তার শ্বশুর প্রদত্ত লাঠিখানাকে বললেন, হে আশা, তুমি অত্যন্ত বরকতি বস্তু, বেহেশত হতে তুমি নবীর হাতে পৃথিবীতে এসেছো, তোমার ভিতরে অনেক বরকত ফজিলত রয়েছে, তাতে সন্দেহ নেই। অতএব তুমি আমার মেষগুলোকে পাহারা দিও, আমি কিছু সময় ঘুমিয়ে নেই। এই বলে হযরত মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। কিছু সময় পরে এক বিরাট অজগর গুহা থেকে বের হয়ে মেষ ভক্ষণ করার জন্য সম্মুখে অগ্রসর হল। তখন হযরত মুসা আলাইহিস সালামের আশা আরও বড় এক সাপের আকৃতিতে সেখানে এসে অগ্রসর হয়। সেখানে অজগরকে কামড়ে ধরে এমন আছাড় দিল যাতে এক আছাড়ে অজগরটি মারা গেল। হযরত মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখেন তার আশা এক বিরাট সর্পের আকৃতিতে এক বিরাট অজগরকে কামড়ে ধরে আছে। তখন তিনি ভয়ে ভয়ে কাছে গিয়ে দেখলেন অজগরটির মৃত্যু এবং তার আশা স্বাভাবিক, সেই পূর্বের লাঠির আকার বই অন্য কিছু নয়। তখন তিনি আশা হাতে নিলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। হযরত মুসা আলাইহিস সালাম একাধারে আট বছর হযরত শুআইব আলাইহিস সালামের সোহবতে কাটালেন। এর ভিতরে আরেকটা মজার ব্যাপার ঘটে গেল। হযরত মুসা আলাইহিস সালামের রাখালি জীবনে চার বছর অতিক্রম হলে একদিন হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, হে মুসা, এবছর যদি সকল বাচ্চা মর্দা হয় তবে সেগুলো তো সব তোমাকে দিয়ে দেব। আল্লাহর হুকুমে সে বছর সব বাচ্চা মর্দা হলো। তখন হযরত শুআইব আলাইহিস সালাম সব বাচ্চা হযরত মুসা আলাইহিস সালামকে দিয়ে বললেন। পঞ্চম বছর হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, হে মুসা, এবছর যদি সব বাচ্চা মাদি হয় তবে সবগুলো আমি তোমাকে দিয়ে দেব। সে বছর আল্লাহর অশেষ রহমতে সবগুলো মাদি হয়। হযরত শুআইব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে সব বাচ্চাগুলো দিয়ে দেন। এভাবে ষষ্ঠ বছর তিনি বললেন, এবছর যদি সমস্ত বাচ্চা হয় তবে সবগুলো আমি তোমাকে দিয়ে দেব।
আল্লাহ সে বছর সব বাচ্চা সাদা দিয়ে দিলেন। অষ্টম বছর হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, এবছর যদি সমস্ত বাচ্চা কালো হয় তবে আমি তোমাকে সবগুলো তোমাকে দিয়ে দেব। আল্লাহ তাআলা সে বছর সবগুলো বাচ্চা কালো করে দেয়। এতে হযরত মুসা আলাইহিস সালাম যে মেষের মালিক হলেন তার কিছু সংখ্যক ছিল কয়েক হাজার। তিনি কিছু বিক্রি করলেন, কিছু খেলেন আর কিছু দান করলেন। এভাবে এক এক করে আট বছর কেটে গেল। পরে আরও দুই বছর সহ মোট দশ বছর হযরত মুসা আলাইহিস সালাম হযরত শুআইব আলাইহিস সালামের সোহবতে রাখালের চাকরি করে নবুয়তির ভার বহনের যোগ্যতা অর্জন করেন। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ থেকে মিশরের ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেবার জন্য মিশর যাত্রার হুকুম হয়। হযরত মুসা আলাইহিস সালাম একদা হযরত শুআইব আলাইহিস সালামকে অবগত করেন। হযরত শুআইব আলাইহিস সালাম বলল, তুমি সত্তর মিশরে চলে যাও। আমি তোমার যাত্রা প্রকালে আমার সমুদায় ধন দৌলত, সয় সম্পদ, মেষ, উট সব কিছু তোমাকে দান করলাম। এখন তুমি এগুলো নিয়ে যেতে পারো, বিষয়টি সম্পূর্ণ তোমার আওতাভুক্ত। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি সব কিছু এখানে রক্ষণাবেক্ষণের জন্য ব্যবস্থা করব, আর কিছু মালপত্র আর সফরকে নিয়ে আমি মিশর যাত্রা করব। হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের তারাক্কির জন্য দোয়া করি এবং তোমরা তোমার দ্বারা আল্লাহ যেন পৃথিবীতে এক অনন্য ইতিহাস সৃষ্টি করেন, সেজন্য কায়মনোবাক্যে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই। সুপ্রিয় বন্ধুরা, হযরত মুসা আলাইহিস সালামের জীবনের দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত। চতুর্থ পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।